এই যে পোকাটা আমরা বের করে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। কি নাম?
সুনীল চাকমা।
সুনীল চাকমা। বাড়ি কোথায়? বাঘাইছড়ি। তুমি ওখান থেকে আসছো? আচ্ছা, কি কি ঢুকেছো তুমি?
পোকা একটা রাতে ঢুকছে,
কিভাবে ঢুকছে? গত রাত্রে নাকি এর আগে?
গত রাতে।
তো তুমি কি বের করার চেষ্টা করছো?
পানি ঢুকাইছে একটু হালকা।
হ্যাঁ, সুনীল চাকমা একটা পোকা অসাবধানবশত ঢুকে গেছে, কিন্তু আমরা বের করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, আমরা আশা করি পারবো। ও চেষ্টা করে নাই। এই যে এই সমস্ত পোকা টোকা ঢুকলে চেষ্টা করা যাবে না, নিজেরা পর্দাসহ ছিদ্র হয়ে যাবে, পর্দাসহ ছিদ্র হয়ে যাবে। এই চলে আসছে, এই এই জীবন্ত, জীবন্ত না মৃত?
জীবন্ত।
জীবন্ত। এই যে পোকাটা আমরা বের করে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। আমাদের সুনীল চাকমা ও এটা নিয়ে খুব অস্বস্তিতে ছিল, কষ্ট পাইছিল মনে হয়। কোনোদিন এ ধরনের যদি কোনো পোকা ঢুকে বের করার চেষ্টা করবে না, তাহলে কি করবো? কোনো পানি দিবে না, কি দিবে? তেল দিবে। তেল দিলে এটা মরে যাবে। মরে গেলে আমরা এটা আমাদের এই যে মেশিন, এটা দিয়ে আমরা বের করবো, অথবা সাকশন দিয়ে আমরা বের করে নিয়ে আসবো। পোকাটা বের করে নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, খুব ভালো। তুমি এখন তোমার কেমন লাগতেছে বলো তো বাবু?
ভালো, খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে। পোকাটা বের করে আর কিছু আছে কিনা একটু দেখি। ভালো লাগতেছে এখনো আছে, একটু একটু ময়লা আছে, এটা থেকে একটু চেক করি। এটা ভালো আছে।